আম্মা জান ছাড়া জীবন আমার গোরস্থান।
সিনেমার প্রতি নায়ক মান্না যে কতটা নিবেদিত ছিলেন তা এখনও চলচ্চিত্র সংশ্লিষ্টরা স্মরণ করেন। এ প্রসঙ্গে মান্না অভিনীত অনেক সফল সিনেমার নির্মাতা কাজী হায়াত এক সাক্ষাৎকারে বলেছিলেন, মান্না পোড় খেতে খেতে ঢাকার চলচ্চিত্র শিল্পে বড় হয়েছে। একটা সিনেমা মুক্তি পেয়েছে, তারপর সিনেমা হলে গিয়ে পড়ে থেকেছে। সিনেমা না চললে কেঁদেছে, যেন পরীক্ষায় ফেল করেছে। নায়ক মান্না এমনই করে মানুষের কাছে নিজেকে মেলে ধরে ভালোবাসা আদায় করে নিয়েছে। কাজী হায়াত আরও বলেন, মান্নাকে আম্মাজান সিনেমাটি অন্যরকম এক সম্মানের জায়গায় নিয়ে গেছে। এতে অভিনয় করতে গিয়ে সে এতটাই মনোযোগী ছিলেন যে আম্মাজান গানটিতে বেশ আবেগপ্রবণ হয়ে পড়েছিল। সিনেমার সঙ্গে মিশে যাওয়া এমন এক নায়কের জন্মদিন আজ। তার অনুরাগীরা আজ প্রিয় নায়ককে গভীর ভালোবাসা ও শ্রদ্ধায় স্মরণ করছেন। সবার প্রিয় এই নায়কের পুরো নাম ছিল ASM Aslam Talukdar Manna. 1964 সালে টাঙ্গাইলের কালিহাতীতে আজকের এই দিনে জন্ম নেন মান্না। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পরই 1984 সালে তিনি নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে সিনেমায় যাত্রা শুরু করেন। এরপর আজহারুল ইসলাম খানের তওবা সিনেমায় তাকে দেখা যায়। এরপর কাজী হায়াতের সঙ্গে থেকে একের পর এক সিনেমায় কাজ করে জনপ্রিয় শীর্ষস্থানে জায়গা করে নেন মান্না। চলচ্চিত্র কেরিয়ারে মান্না অভিনয় জীবনে 3 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার সিংহভাগ সিনেমায় এদেশের বঞ্চিত নিপীড়িত মানুষের কথা সুনিপুণভাবে উঠে আসত। এ কারণে তিনি জনতার নায়ক হতে পেরেছিলেন। আপামর জনসাধারণের প্রিয় নায়কে পরিণত হয়েছিলেন।